আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এডুকেশন সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো আমাকে অনেকেই কমেন্টে রিকোয়েস্ট করেছেন যাতে করে আমি মাইগ্রেশন সনদের জন্য কিভাবে আবেদন করতে হয় সেই সম্পর্কে একটি টিউটোরিয়াল তৈরি করি। তো মাইগ্রেশন সনদের জন্য আমাদের আবেদন করতে হলে প্রথমে আমাদেরকে মাইগ্রেশন সনদের জন্য যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি আমাদেরকে ডাউনলোড করতে হবে। আর মাইগ্রেশন সনদটি প্রয়োজন হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড বা এলএলবি এবং যে সমস্ত প্রফেশনাল কোর্স রয়েছে ওই কোর্সে যদি কেউ ভর্তি হতে চায় তাহলে সেই ক্ষেত্রে মাইগ্রেশন সনদের প্রয়োজন হয়। তো মাইগ্রেশন সনদের জন্য আমাদেরকে প্রতি ফার্স্টে মাইগ্রেশন সনদের জন্য যেই আবেদনপত্র রয়েছে সেটি আমাদেরকে ডাউনলোড করতে হবে। সেটি ডাউনলোড করার জন্য লিখতে হবে মাইগ্রেশন সনদের অ্যাপ্লিকেশনের যে আবেদনটি সেটা লিখলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনি ক্লিক করলে মাইগ্রেশন সনদটি ডাউনলোড সনদের জন্য যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর একটি সিস্টেম আছে, সেভাবে আপনি আবেদন করতে পারেন। এই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড এখানে গিয়ে এখান থেকে মাদ্রাসা ও শিক্ষার্থীদের জন্য এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখান থেকে খুঁজতে হবে মাইগ্রেশন সনদ, এই যে মাইগ্রেশন সনদের আবেদন, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে হবে। তো আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারেন, আবার সরাসরি মাইগ্রেশন সনদ লিখেও ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার পরে এখানে এই ফর্মটি আপনাদের পূরণ করতে হবে। যে আবেদনকারীর নাম বাংলায় লিখতে হবে। এখানে যদি আপনি মাইগ্রেশন সনদটি ইংলিশে চান তাহলে এই ফর্ম এগুলো বিস্তারিত এইগুলো ইংলিশে পূরণ করতে হবে। আর যদি আপনি বাংলায় চান তাহলে এগুলো বাংলায় পূরণ করতে হবে। তো এখানে আবেদনকারীর নাম দিতে হবে, এখানে পিতার নাম দিতে হবে, এখানে মাতার নাম দিতে হবে এবং স্থায়ী ঠিকানা যা এখানে দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে এবং এখানে অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে। যে মাদ্রাসায় পড়ালেখা করেছেন সেই মাদ্রাসার নাম এবং ঠিকানা এখানে লিখতে হবে।
এবং আপনি কোন গ্রুপ থেকে পড়ালেখা করেছেন, যদি আপনি ফাজিল করে থাকেন যে গ্রুপ থেকে পড়ালেখা করেছেন সেই গ্রুপটি এখানে দিয়ে দিবেন। আর যদি ফাজিল অনার্স করে থাকেন তাহলে এখানে যেই সাবজেক্টের উপরে আপনি অনার্স করেছেন সেটি এখানে লিখে দিবেন। যেমন আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ রয়েছে, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, এবং 5-6টি সাবজেক্ট ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে রয়েছে, সেই সাবজেক্ট এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে তারপরে যে আপনি এখানে তারপরে পাশের আপনি শিক্ষাবর্ষ, তারপরে আপনার সেশন শিক্ষাবর্ষ লিখতে হবে এখানে কোন শিক্ষাবর্ষে আপনি ভর্তি হয়েছিলেন, এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিতে হবে, এবং কোন সনে আপনি পাশ করেছেন পাশের সনটি এখানে দিতে হবে, এবং আপনার জিপিএ কি ছিল এখানে বসাতে হবে, এবং যে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হতে চান এখানে লিখে দিবেন, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হতে চান এখানে লিখে দিবেন। তারপরে লিখে এখানে স্বাক্ষর দিতে হবে এবং এই সাথে আপনার দিতে হবে ফাজিল পাস অথবা ফাজিল অনার্স এর রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ড যে সত্যায়িত ফটোকপি দিতে হবে, এবং সাময়িক সনদ অথবা নাম্বারপত্র দিতে হবে যা মাদ্রাসা কর্তৃক প্রিন্সিপাল কর্তৃক সত্যায়িত হতে হবে, সত্যায়িত করে সেটি দিতে হবে। এবং মাইগ্রেশন সনদের জন্য ফি বাবদ 500 টাকা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে যে হিসাব নাম্বার এই অ্যাকাউন্টে দিতে হবে, অগ্রণী ব্যাংকে এই অ্যাকাউন্টে আপনাকে পাঠাতে হবে। তো এই আপনি পাঠাবেন এবং এই পে স্লিপটি আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন, কিভাবে করবেন সে বিষয়টিও আজ আমি দেখাবো। এবং আর যারা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে যারা ফাজিল করেছেন বা ফাজিল অনার্স করেছেন তাদেরকে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, তাদের নির্ধারিত যে ফর্ম আছে সেই ফর্ম পূরণ করে তারপরে বিশ্ববিদ্যালয়ে জমা দিয়ে সেই আপনি মাইগ্রেশন সনদ উত্তোলন করতে পারবেন। তো এখন মাইগ্রেশন সনদের জন্য যে পে স্লিপটি আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন সেই বিষয়টিও দেখাবো। তো আমাদেরকে এই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে এই পেমেন্টে যাওয়ার পরে ছাত্র সেবা এখানে ক্লিক করতে হবে। ছাত্র সেবায় ক্লিক করার পরে আপনার সার্ভিস টাইপ, আপনি কি ধরনের সার্ভিস নিতে চান, যেহেতু আপনি মাইগ্রেশন সনদের জন্য আবেদন করবেন তো এখান থেকে আপনার ওই মাইগ্রেশন সনদটি আবেদনের যে অপশনটি আছে সেটি সিলেক্ট করতে হবে। যদি আপনি সনদের জন্য আবেদন করেন বা অন্য অন্য এখানে সার্ভিস দেওয়া আছে যেটির জন্য আপনি আবেদন করেন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি মাইগ্রেশন সনদের জন্য আমি টিউটোরিয়াল বানাচ্ছি, তো এই মাইগ্রেশন সনদ সার্টিফিকেট ফিস এখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু এখানে 500 টাকা শো করতেছে, মানে মাইগ্রেশন সনদের জন্য ব্যাংকে 500 টাকা দিতে হবে। তারপরে মাদ্রাসার ইন নাম্বার, অর্থাৎ মাদ্রাসার যে কোড নাম্বার আছে আপনি আপনার মাদ্রাসার কোড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি একটি দিয়ে পূরণ করতেছি আপনাদের দেখানোর জন্য। এবং কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং দিয়ে দেওয়ার পরে তারপরে আপনার নাম, স্টুডেন্ট নেম যেটা, এটা এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তারপরে কোন সেশনে আপনি ভর্তি হয়েছিলেন সেই সেশনটি এখানে দিয়ে দিতে হবে। এটি দেওয়ার পরে সেভ, এই সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ডাউনলোডের অপশন চলে এসেছে। তো এখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করতে হবে। তো আমরা এখানে যদি ক্লিক করি দেখতে পাবো যে এমন একটি, এই যে আমাদের পে স্লিপটি ডাউনলোড হয়ে গেছে। তো এই স্লিপটি নিয়ে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনি জমা দিতে পারবেন। এখান থেকে দুইটি পার্ট আছে, একটি পার্ট ব্যাংক ওনারা রেখে দিবে আর একটি পার্ট আপনাকে দিয়ে দিবে। তো এই ব্যাংক ড্রাফট করার পরে তারপরে আপনি আপনার মাদ্রাসায়, যে মাদ্রাসা থেকে আপনি পড়ালেখা করেছেন সেখানে যেতে হবে। সেখান থেকে আপনার যে কাগজ, অনার্স বা ডিগ্রি যেই সার্টিফিকেট আছে এবং যেই ডকুমেন্ট রেজিস্ট্রেশন কার্ড, ওগুলো প্রিন্সিপাল থেকে এবং আপনার ছবি সহ সত্যায়িত করে নিয়ে সোজা আরবি বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। সরাসরি আরবি বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে এবং জমার ক্ষেত্রে এই আবেদন ফর্মটি সবকিছু পূরণ করে আপনার এক কপি ফটোকপি করে নিয়ে যাবেন। ফটোকপি করে নিয়ে গিয়ে আপনার একদিন জমা দিয়ে আসতে হবে এবং ওরা এক কপি রিসিভ করে রাখবে মূল কপি, আর আপনাকে ফটোকপিটি দিয়ে দেবে, ওটি নিয়ে আপনি চলে আসবেন। তারপরে ওরা আপনাকে ফোনের SMS এর মাধ্যমে বা ফোন করে জানাবে যে আপনার মাইগ্রেশন সনদটি রেডি আছে, আপনি এসে রিসিভ করেন। তো তারপরে সরাসরি গিয়ে আপনি আপনার মাইগ্রেশন সনদটি নিয়ে আসতে পারবেন। তো আজ এ পর্যন্তই শেষ করছি। তারপর যদি আপনাদের কোনো বিষয় বুঝতে সমস্যা হয় বা যদি আবেদন করতে না পারেন তাহলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাজ সম্পূর্ণ করে দিব। এখানেই শেষ করছি। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।